ভুয়াপুরে একটি অভিযোগ হয়েছে, এগারো বছরের এক শিশুকে আহ, আপনার বলাৎকারের অভিযোগে আহ, আহ, এক শিক্ষা শিক্ষকের বিষ- বিরুদ্ধে ছিল। এটা একটা আপোষনামা বা একটা মীমাংসা হয়েছে, সম্ভবত এটি আপনার ভাতিজি। তো এই বিষয়ে একটা মীমাংসা হয়েছে, আপনি সেখানে উপস্থিত ছিলেন, আপনার একটা ইউ ছিল আর কি, আহ, স্বাক্ষর আছে ওখানে। তো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমরা আবার আপোষ মীমাংসা হয়ে গেছি, কোনো আর কোনো মন্তব্য নাই, আমাদের আর কোনো কমপ্লেন নাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ঘটনাটা সত্যি ছিল?
হ্যাঁ, ঘটনাটা সত্যি ছিল।
ও আচ্ছা, তাহলে আপনার আইনের আশ্রয় ইয়া যান নাই আর কি, মীমাংসা হয়েছেন।
না না, আমরা এবার মনে করেন সালিশের মাধ্যমে মাদ্রাসা কর্তৃপক্ষ প্লাস আমরা বিএনপি নেতৃবৃন্দ বসছিলাম, বসে তারা উপযুক্ত বিচার করে নিয়ে গেছে এবং মাপ হচ্ছে স্বীকারও করছে, তারা চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা নিয়ে আর আপনারা পরবর্তীতে আগাবেন না?
না
আরেকটি বিষয়, অভিযোগ আছে এখানে কিছু অর্থ লেনদেন হয়েছে, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
না না, এখানে কোনো অর্থ লেনদেন হয় নাই।
না।